তোমাদেরকে একটা গল্প বলি, শোনো, যদি বুঝতে পারো তোমাদের অনেক কাজে দিবে। বীমা তার আদর। জনগণের আরামের জন্য সরকার সুদের প্রচলন করেছে। প্রকাশ্য দৃষ্টিতে মনে হয় যে সরকার জনগণকে অত্যাধিক আদর করছে। বিনা পরিশ্রমে তাদের সুদ নীতিতে কখনো প্রাইস বন্ধন, কখনো লাভ, কখনো বোনাস, কখনো ইন্টারেস্ট নাম দিয়ে রকম রকম অত্যাধিক সুবিধা প্রদান করে চলছে। কিন্তু বিনা পরিশ্রমে এইসব সুবিধা পেয়ে জনগণ যে অলস, অকর্ম এবং অক্ষম হয়ে দিন দিন ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে এবং আর মৃত্যু হয়ে দিনই আগ্রহ ও উদ্দীপনা হারিয়ে ফেলছে, সেদিকে কেউ লক্ষ্য করছে না। সরকারের মতভাব হলো সেই স্ত্রী লোকটির মতো যে তার সতীনের ছেলেটিকে অত্যাধিক আদর করত। ভালো করে বুঝতে হলে এই গল্পটিও একটু শোনো। সেই স্ত্রী লোকটির দুইটি ছেলে ছিল, একটি নিজের ছেলে, অপরটি সতীনের ছেলে। সে সতীনের ছেলেটিকে সব সময় কোলে রাখত। উঠতে বসতে চলতে ফিরতে ছেলেটিকে কখনো কোল থেকে নামাতো না, এমনকি কোলে কাঁধে নিয়েই সংসারের কাজ কাম করত। পাড়ায় বেড়াতে গেলে সতীনের ছেলেটিকে কোল এবং নিজের ছেলেটির হাত ধরে হাঁটিয়ে নিয়ে যেত। পাড়ার মেয়েরা সব প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। সবাই বলতে লাগলো, মেয়েটির মনে একটুও হিংসা নেই, সতীনের ছেলেকে কোল আর নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে বেড়ায়। সতীনের ছেলেকে এত আদর করতে আর কোথাও দেখা যায় না, এরূপ সতী সাধ্বী নারী আর হয় না। কিন্তু একদিন পাড়ার একটি মেয়ে লোক এসে গোপনে সহানুভূতিতে বলল, নিজের ছেলেকে অবহেলা করো, সতীনের ছেলেকে এত আদর করো কেন? তাতে নিজেরই ক্ষতি। মেয়ে লোকটি বলল, না বুবু, এটা আমার ছেলের প্রতি অবহেলা নয়। নিজের ছেলেকে হাঁটিয়ে নিয়ে বেড়াই যেন তার পা সক্ষম এবং স্বাবলম্বী হয়ে সমাজে মজবুত হয়ে দাঁড়াতে পারে। আর সতীনের ছেলেকে কোলে নিয়ে বেড়াই যে সে কোনো দিন হাঁটতে না শেখে, কোলে থাকতে থাকতে অচল এবং পঙ্গু হয়ে কোনো দিন সে সমাজে মুখ তুলে দাঁড়াতে না পারে। এটা সতীনের ছেলের প্রতি আদর নয়। কিন্তু মানুষ বুঝতে না পেরে আমার প্রশংসা করে, তাও আমি কি করব? ঠিক সেরূপভাবে যদি সুদ খেয়ে খেয়ে শ্রম বিমুখ হই, অলস অকর্ম হই, পঙ্গু হয়ে ধ্বংস হয়ে পড়ব। কিন্তু সরকার অবুঝ লোকদের প্রশংসা পেয়ে ধন্য, গর্বিত, আহ্লাদিত। একটু সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করলে আমরা একটু উৎসাহ পাই।